সেনাবাহিনীর কঠিন অভিযানে মধ্যরাতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। সকালেই দেশবাসীর উদ্দেশ্যে জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঢাকা ইউনিভার্সিটির সিন্ডিকেটের হাতে গড়ে ওঠা নতুন দলকে আমরা বয়কট করলাম।
এবার নিজের জালে নিজেই ফেসে গেল এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ। গতকাল সন্ধ্যায় গাজীপুরে হাসানাতের উপর হামলার ঘটনায়
মানুষ আসলে ভাই কি পরিমাণ জাউরা আর কি পরিমাণ ইতর হইলে এই ধরনের ঘটনা ঘটায় কন্ত ভাই একটু বলেন। এটা আসলে কত বড় জাউরার ঘরে জাউরা হইলে ভাই, সত্যি বলতেছি, আর বাপে জাউরা ওই জাউরা। যে হাসনাত যে ভাই ঘটনাটা ঘটাইলো, কাজটা কি ঠিক করছে বলেন তো? কাজটা কি ঠিক করছে?
আগামী সংসদ নির্বাচন থেকে সরে আসছে জাতীয় নাগরিক পার্টি।
পিনাকিদা যেই তথ্য দেন, সার্জিস সেটাকে বাস্তবায়নের হালকা ট্রাই করে, ওগুলাই বিভিন্ন দল নতুন নতুন আইসা একটা ভীতি ছাড়া অবস্থা আর কি।
যতই পায় তারা করুক, যতই ফেসবুক ইউটিউব গরম করুক, চিল্লেই কোনোদিন মার্কেট পাওয়া যাবে না। দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এসব কি হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর যে গতকাল একটা হামলা হয়েছিল আপনারা সকলেই দেখেছেন। এই হামলাটা তাদের নাকি পরিকল্পিত ছিল, তারা ইচ্ছা করে এই নাটক সাজিয়েছেন। ইতিমধ্যে সবাই জেনে গেছে, গোয়েন্দা সংস্থা জানার পর সেনাবাহিনীর অভিযানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে তার নিজ বাড়ি থেকে মধ্যরাতে আটক করেছেন। এমনটা শোনা যাচ্ছে। আবার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে রিমান্ডে পর্যন্ত নেওয়া হতে পারে। সেদিন রাতে তার সঙ্গে আসলে কি হয়েছিল? দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তাছাড়া সকালে দেশবাসীর উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা ভাষণ দিয়েছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানুষ আসলে ভাই কি পরিমাণ জাউরা আর কি পরিমাণ ইতর হইলে এই ধরনের ঘটনা ঘটায় কন্ত ভাই একটু বলেন। এটা আসলে কত বড় জাউরার ঘরে জাউরা হইলে ভাই, সত্যি বলতেছি, আর বাপে জাউরা ওই জাউরা, ওদের চোদ্দ গোষ্ঠী জাউরা ভাই, এটার জন্য আজকে এই অবস্থা। দেখেন আমার এই কথা অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু এই যে হাসনাত যে ভাই ঘটনাটা ঘটাইলো, কাজটা কি ঠিক করছে বলেন তো? কাজটা কি ঠিক করছে? আমরা তো এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম, ছিলাম না? কোনো না কোনো ভাবে এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। কিন্তু যে ভাই একের পর এক বাংলাদেশের মানুষের আপনার আবেগ নিয়ে যাতে সবাইকে আবারও পুনরায় আপনার একত্র করতে পারে, এই যে একটা প্রোপাগান্ডার চালানোর জন্য মনে করেন প্রতিনিয়ত নিজেরা নিজেরা হামলা করে আবার নিজেরা নিজেরাই ফেসে যাচ্ছে। এই সমন্বয়কারীরা বা সমন্বয়ক হান্নান মাসুদ একটা কথা বলছিল যে মেট্রো রেলকে যদি আমরা না পড়াইতাম তাহলে ভাবেন দেশের কত বড় জঙ্গি এরা, দেশের অর্থনীতি কোথায় নিয়ে গেছে। এগুলা কি আমার আপনার বা আমাদের টাকা দিয়ে কি তৈরি হয়েছে না? বর্তমান বাংলাদেশে পুনরায় ঠিক একই লাইনে তাদের চলার চেষ্টা। এই যে মনে করেন হাসনাত যে হামলাটা ঘটাইলো, হামলা ঘটাতে না ঘটাতেই তাদের ব্যানার হাজির, শত শত পোলাপান হাজির, মানে জাস্ট দশ মিনিটে। আচ্ছা সবই কিছু আপনার মেনে নিলাম যে কি বলে দশ মিনিটে সব পোলাপান আইসা পড়ে, ওকে, বাট দশ মিনিটে এত বড় একটা ব্যানার কিভাবে তৈরি হয়ে যায় ভাই বলেন তো?
এটা কি পসিবল? বর্তমান আমাদের বাংলাদেশের আইজিপি মানে পুলিশ কমিশনার বা সেনাবাহিনী থেকে, বিশেষ করে আপনার পুলিশ কমিশনার, তারা বলতেছে যে এটাকে বিশেষ করে তদন্ত করে দেখা হবে। যদি আপনার হাসনাতের এটা যদি কোনো নাটকীয়তা থাকে তাহলে উনি গ্রেফতার পর্যন্ত হতে পারে, ওনাকে অবশ্যই এটার জবাবদিহিতা করতে হবে। উল্টো দিকে আপনার এই হাসনাত একবার ভাবেন, তার গাড়িতে চাবাটি দিয়ে বন্দুক দিয়ে গুলি করে। আচ্ছা, যদি গুলি করতোই ভাই বন্দুক দিয়ে, তার গাড়ি কি বা গাড়ির গ্লাস কি বুলেট প্রুফ? তাহলে তিনি বেঁচে কিভাবে গেল? আচ্ছা দেখেন তো গাড়ির গ্লাসটা এত বড় ভুগলা, মানে চাপাটি দিয়ে আঘাত করছে, আর হাসনাতের অলরেডি শুধু হাতের এখানে মনে করেন একটা আঘাত পাইছে, আর পুরো শরীর তিনি সুস্থ। মানে ভাই নাটকের একটা সীমা থাকা দরকার। মানে দেখতেছে যে বর্তমান আপনার বাংলাদেশে মানে তাদের যে অবস্থান, এটা আস্তে আস্তে আপনার মিশে যাচ্ছে মাটির সাথে, আকাশের ধোয়ার সাথে মিশে যাচ্ছে, বাতাসের সাথে উড়ে যাচ্ছে তাদের দল, তাদের নামগন্ধ সবকিছু, তাদের অস্তিত্ব, তাদের অস্তিত্ব বর্তমান টিকিয়ে রাখার জন্য পুনরায় বাংলাদেশের মানুষের সাথে এই ধরনের বাটপারি। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে। দেখেন ভাই, এই দেশটা তো আমাদের, তাই না? দেশের মানুষ আমরা, মানে আমরা একে অপরের ভাই বোন। দেশের অর্থনীতি যদি কিছু হয় আমাদের লোকসান হবে, এটা আমাদের গাইড থেকে যাবে। সরকার ট্যাক্স বাড়াই দিবে, ভ্যাট বাড়াই দিবে, আমাদের পকেট থেকে নিবে, ওই হাসনাত সার্জিসের পকেট থেকে নিবে না। আজকে যদি দেশে একটা ক্ষতি হয়, দেশের অর্থনীতি মনে করেন ধাক্কা খায়, ভাই সবচেয়ে বড় প্রবলেমে আমরা সাধারণ জনগণ পড়বো রে ভাই, আর কেউ পড়বে না। তো যারা নাকি বর্তমান এখন পর্যন্ত এই এনসিপির সাথে গেতাছেন ভাই, শুধুমাত্র চা সিঙ্গারা আর ওই যে বিরিয়ানি খাওয়ার জন্য, প্লিজ যাবেন না। কেমন? পাঁচই আগস্টে আপনারা গেছেন, হ্যাঁ আমরাও ছিলাম অ্যাজ আ প্রবাসী, আমরাও ছিলাম, বাট জীবনের সবচেয়ে বড় ভুল করছি ভাই। দেখেন প্রতিটা স্টেপে এখন বর্তমান তাদের অস্তিত্ব, তাদের দল, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশে বর্তমান আপনার নতুন করে একটা ধান্দাবাজি, নতুন করে এরাই স্বীকার করতেছে বর্তমান। সাধারণ জনগণ অতিষ্ঠ ভাই, অতিষ্ঠ। যেখানে বাংলাদেশের সাধারণ জনগণের আপনার কি বলে মানে জীবিকা মনে করে অর্জন করতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, সেদিকে সমন্বয়কদের প্রতিনিয়ত ভাই এই ধরনের নাটক সহ্য করা যায় বলেন তো? সহ্য করা যায়? আজকে এই দেশটা যদি কিছু হয় কার হবে বলেন তো? আমার, আপনার, আমাদের সবার হবে। ওদের হবে? ওদের তো হবে না, কারণ ওদের শত শত কোটি টাকা মনে করেন ব্যাংক ব্যালেন্স ভাই বানিয়ে নিচ্ছে। ওরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে পারবে, পারবো না শুধু আমি বা আপনারা, আমরা পারবো না। কারণ কেন? আমরা সাধারণ জনগণ। আজকে যদি দেশে মনে করেন এক টাকার জিনিস পাঁচ টাকা হয়, আমার আপনার এটা গুনতে হবে। এদের হবে না, ওদের হবে না ভাই, কারণ ওদের শত শত কোটি টাকার মালিক ওরা, বুঝতে পারছেন? তাই আমি একটা কথাই বলবো, বাংলাদেশে আপনার পাঁচই আগস্টের মতো পুনরায় এই সমন্বয়করা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। নিজেরা নিজেরাই হামলার ঘটনা করে এবং জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে তাদের এত বড় ব্যানারও তৈরি হয়ে যায়, আর শত শত পোলাপানও কোথায় থেকে আপনার আসমান থেকে টপকে পড়ে যায়। তাহলে এবার ভাবুন এরা কত বড় মনে করেন জঙ্গিবাদী এবং কত বড় মাস্টার মাইন্ড, মানে এমন মাস্টার মাইন্ড যে একটা দেশটাকে কিভাবে গর্তের দিকে ঠেলে নেওয়া যায়। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সুস্থ মস্তিষ্কের মানুষ, আপনারা ভালো বোঝেন, আপনারা বিবেকমান মানুষ, আমি বিশ্বাস করি এই ধরনের ক্যাসরা পোলাপান আর জঙ্গিবাদীদের কথায় কান দিবেন না। বিশেষ করে আমি আবারও বলতে চাই, বাংলাদেশের পুলিশ সুপার বা পুলিশ কমিশনার, আপনারা বর্তমান যে তদন্তটি চালাচ্ছেন এটা পাই পাই করে স্টেপ বাই স্টেপ চালাবেন। যদি দেখেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে চাই হান্ড্রেড পার্সেন্ট এটা সমন্বয়কদের সাজানো একটি নাটক, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যদি সততা আর বাংলাদেশের জনগণের হয়ে কাজ করেন তাহলে অবশ্যই এই সার্জিস বা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এরা অবশ্যই ধরা পড়বে, দেখতে পারবেন। এখন দেখার বিষয় যে বাংলাদেশ পুলিশ প্রশাসন কতটুকু এদের এগেনস্টে নিতে পারে, পদক্ষেপ নিতে।
আওয়ামী লীগ নিয়েই নির্বাচনের সামনে আসবে ইনশাল্লাহ। আমরা আগেই ভালো ছিলাম। এই দেশে দল দুইটা থাকবে, একটা হলো বিএনপি, একটা আওয়ামী লীগ। যতই পায় তারা করুক, যতই ফেসবুক ইউটিউব গরম করুক, চিল্লেই কোনোদিন মার্কেট পাওয়া যাবে না। দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি। আমি স্পষ্ট ক্লিয়ার করে দিই আপনাদের, বিএনপি আওয়ামী লীগ ছাড়া কোনোদিন নির্বাচনে যাবে না। যদি বিএনপি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যায়, বিশাল দুর্গতি হবে তাদের, বিশাল দুর্গতি হবে। বিএনপির নিয়ে কিন্তু ষড়যন্ত্র করতেছে এই দেশের ভিতরে। তাই বিএনপির নিয়ে যে ষড়যন্ত্র করতেছে, এটা বিএনপি স্পষ্ট বুঝে গেছে। বিএনপি আওয়ামী লীগ নিয়েই পূর্ণ নির্বাচন করবে। দেশকে দেশকে যেভাবে ভালোভাবে চালান যায়, দেশ কিভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠা করা যায়, সেইভাবে নিয়েই আওয়ামী লীগ বিএনপি নির্বাচনের সামনে আসবে ইনশাল্লাহ, সেটা আশাবাদী সমস্ত রাষ্ট্রের কাছে, সমস্ত দাসীর কাছে। আর একটা বিষয়, আপনি সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গ্রাম কন বাংলা কন, কয় আমরা আগেই ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি একসাথে মিলা নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট আসবেন, তাতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ বিএনপির ভিতরে বর্তমানে কোনো দ্বন্দ্ব নাই। যারা গুজব ছড়াইতেছে এরা আগেও ছড়াইতেছে, অহন ছড়াইতেছে। আর বিএনপির ভিতরে যে হাইব্রিডগুলো আছে, তারেক রহমান স্পষ্ট যদি এই দেশে একটা হাইব্রিড দলের ভিতরে থাকতে পারবে না, এটা দুর্নীতিমুক্ত একটা দেশ হবে, সন্ত্রাসমুক্ত একটা দেশ হবে। আর আওয়ামী লীগের ভিতরে যদি কোনো দুর্নীতিমুক্ত থাকে, মিথ্যাবাদী সিটার থাকে, আওয়ামী লীগের ভিতরে কোনো সিটটা সিটার মিথ্যাবাদী থাকতে পারবে না। এই দেশে দল দুইটা থাকবে, একটা হলো বিএনপি, একটা আওয়ামী লীগ। যতই পায় তারা করুক, যতই ফেসবুক ইউটিউব গরম করুক, ফেসবুক ইউটিউব কইরা চিল্লেই কোনোদিন মার্কেট পাওয়া যাবে না। দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি। ধন্যবাদ।
যে প্রস্তাব সামনে আসছে আর যারা এই প্রস্তাবটা দিচ্ছেন অনেকে এক বাক্যেই বলতেছেন এটাও আসলে সরকারের সিডি অথবা এনসিপির বিসি টিম, কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবনেও মাইনা নিবে না। আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডক্টর জোবাইদা রহমানের বাংলাদেশে আসার পর যে দৃশ্যপট সারা বাংলাদেশ দেখছে, এতে কোনোভাবে সন্দেহ নাই যে নির্বাচন হইলে বিএনপি একাই ক্ষমতায় যাবে। সো বিএনপি কোনোভাবেই এই মুহূর্তে ক্ষমতাকে ভাগাভাগি করা অথবা জামাতকে সাথে নেওয়া অথবা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে মনে হয় না বিএনপি আসলে এই ধরনের সিদ্ধান্ত নিবে। বিএনপি ক্ষমতায় গেলে দুইটা জিনিসই হবে, হয়তো জনাব তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন, বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হবেন, অথবা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রেসিডেন্ট হবেন। এর বাইরে এইসব পদে ডক্টর ইউনূসকে জীবনও বিএনপি বসাবে না, অন্য কোনো দলও বসাবে না, এটাই হচ্ছে বাস্তবতা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ। আমি এই দলের নাম শুনি নাই, আজকে শুনলাম। নাম না শোনার কারণ হচ্ছে পাঁচই মে তারা জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি। মুড়ির মতন জায়গায় জায়গায় খালি রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তথ্য বলছে গেল আট মাসে প্রায় ত্রিশটার কাছাকাছি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে। এগুলো সবগুলাই এনসিপি, বিসিপি, ডিসিপি যারা আছে এদেরই ভাই ব্রাদার বিভিন্ন। দেখবেন যে এদের সবার এথিক্স গুলো, এজেন্ডা গুলা একই থাকে, খালি নতুন নতুন নামে সামনে আসে। আবার দুই চারটা আছে চোরবাটপারদের দল, জানেন যে ডেস্টিনি সহ বেশ কয়েকটা দল সামনে আসছে। আচ্ছা, সভায় নাজমুল হককে আহ্বায়ক করে বিশ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দলটি জাতীয় সরকারের রূপরেখা এবং নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটা প্রস্তাবও তুলে ধরেন। ডক্টর ইউনূস হবেন রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদার উপরাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী। এরকম হবে জাতীয় সরকারের রূপরেখা। এখন জাতীয় সরকার কি কোনো রাজনৈতিক দল চাইছে? চাইছে শুধুমাত্র এনসিপি, এছাড়া অন্যরা ওরকম ভাবে জাতীয় সরকার চাচ্ছে না। আবার ভিপি নুরও মাঝে মাঝে জাতীয় সরকারের কথা বলে। তো এখানে যে প্রস্তাবটা আসছে যে বিএনপি মন্ত্রিসভার হারটা হবে কেমন, বিএনপি পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ। বুঝছেন, দল তাদের, কিন্তু তারা মন্ত্রিসভায় এনসিপি রে পনেরো শতাংশ পায়। পনেরোটা সিট পাবেনি, পনেরোটা চেয়ারম্যানই পদে এরা পাশ করবে কিনা আমার তো এখন এটা সন্দেহ আছে। এদের বিরুদ্ধে যেই পরিমাণ দুর্নীতি, লুটপাটের অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে, তো এখানে ওই জায়গাগুলো নাই। আচ্ছা, এরপর বলছে ইসলামী আন্দোলন পাঁচ, গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ সদস্য নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করে নতুন দলটি। মোটামুটি ক্ষমতাকে মানে পুঁজি কইরা ধান্দা করার জন্য যা যা দরকার, হ্যাঁ সবাই মিল্লা জিল্লা খাইবো যেন কেউ বিপদে না পড়ে। আপনি দেখছেন গণহারে কিভাবে মন্ত্রীর জন্য আনুপাতিক হার দিছে। মানে আমার কাছে আশ্চর্য লাগে যে এই দলগুলা কি বুঝে আত্মপ্রকাশ করে, টাকা কই পায়, এদের ভোট কজন আছে, তার বউ তার বাচ্চা কাচ্চা তারে ভোট দিবে কিনা, এগুলোই তো সন্দেহ লাগে। এই জাতীয় সরকারের দরকার নাই। এই এজেন্ডাগুলো সবগুলা যে পিনাকিদা যেই তথ্য দেন, সার্জিস সেটাকে বাস্তবায়নের হালকা ট্রাই করে, ওগুলাই বিভিন্ন দল নতুন নতুন আইসা একটা ভীতি ছাড়া অবস্থা আর কি। নির্বাচন যেই দলের ক্ষমতা যে এককভাবে যাওয়া দরকার, এবার এনসিপি পাশ করলে এনসিপি একা যাবে, বিএনপি পাশ করলে বিএনপি যাবে, জামাত পাশ করলে জামাত যাবে। দেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। হযবরল গোল্লা সরকারের মধ্যে একসাথে ঢুইকা এখানে দেখা যাবে যে কেউ কারো আর প্রশ্ন করবে না, কেন সবাই খাবে। এই যে মন্ত্রী পরিষদ দেখছেন নি কিভাবে চাইছে।
আগামী সংসদ নির্বাচন থেকে সরে আসছে জাতীয় নাগরিক পার্টি। বর্তমানে মাঠে নিজেদের শক্ত অবস্থান ধরে রাখতে শেখ হাসিনার বিচার ও আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন চালিয়ে যাবে দলটি। পাশাপাশি নির্বাচন কমিশনে নিবন্ধন নিশ্চিত করা এবং জেলা উপজেলা পর্যায়ে দলীয় কাঠামো শক্তিশালী করার দিকে জোর দিচ্ছে তারা। এনসিপি নীতি নির্ধারণী নেতারা বলছেন, দলীয় কার্যক্রমে নির্বাচনের প্রতীক কিংবা আসন ভিত্তিক দলীয় প্রার্থী নির্ধারণের যে প্রক্রিয়া চলমান ছিল সেখান থেকে সরে আসছে তারা। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ইত্তেফাককে বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তী দীর্ঘ সময় পার হলেও সরকার এখনও গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো দৃশ্যমান উদ্যোগ নিতে পারেনি। এটা আমাদের জন্য হতাশার।
তিনি আরও জানান, দলীয়ভাবে এনসিপির এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার হবে শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন। নির্বাচন প্রসঙ্গে দলটির এই শীর্ষ নেতা জানান, যেহেতু সরকার এখনও জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ জানায়নি, আমরা এখন জেলা উপজেলা পর্যায়ে সাংগঠনিক বিস্তৃতি নিশ্চিত করার কাজে মনোযোগ দিচ্ছি।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর যে আক্রমণ, যে হামলাটা হয়েছিল, ছাত্রলীগের নাম দেওয়া হয়েছে, সেটা নাকি তাদের পরিকল্পিত, এটা নাকি তাদের সাজানো নাটক ছিল। এটা গোয়েন্দা সংস্থা জানার পর সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে মধ্যরাতে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। দর্শক শ্রোতা, এমন একটি প্রতিবেদন আপনারা দেখতে পারলেন। দর্শক, এগুলো আমার কথা নয়। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।